আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে আমি আবারও আপনাদের জন্য খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটিতে মূলত আমি সবুজ কালার এবং লাল কালার উলের সুতা দিয়ে সেলাই করে এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি লাল কালারের উলের সুতা নিয়েছি। এই লাল কালারের উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে আমি বাম দিকে 5টি ঘর তুলব। শুরুতে 5টি ঘর হবে এই ডিজাইনটিতে। আপনারা এটি চাইলে যে কোনো একটি বিন্দু থেকে এই ডিজাইনটি সেলাই করতে পারেন। প্রথমে 5টি ঘর, আপনারা চাইলে এখানে অন্য কালার উলের সুতা দিয়েও এই ডিজাইনটি সেলাই করতে পারেন। এই 5টি ঘরের ঠিক উপরে এখানে এই ঘরটি বাদ রেখে এর উপরের লাইন এখানে আমি দুটি ঘর তুলব। এই দুটি ঘরের ঠিক উপরের লাইনে আবার 5টি ঘর হবে। এই ঘরটি এখানে বাদ রেখে ঠিক বাম দিকে পরপর 5টি ঘর তুলব। এখানে 5টি ঘর হবে। এটি একটি পাতার নকশায়, পাতার নকশা দিয়ে আমি বর্ডার ডিজাইনটি সেলাই করছি। আপনারা চাইলে পুরো পাপড় জুড়ে এই পাতার নকশাটি দিয়ে পুরো পাপোশ সেলাই করতে পারেন। এই 5টি ঘরের ঠিক উপরে আবার এখানে দুটি ঘর তুলব। এই দুটি ঘরের ঠিক উপরে আবার আরও দুটি ঘর হবে। এখানে দুটি করে ঘর দুটি লাইনে তোলার পর ঠিক এর উপরে আরও দুটি ঘর তুলব। এখানে একটি, এখানে একটি, দুটি ঘর।
এখানে পাতার একদিকে আমি লাল কালারের উলের সুতা দিয়ে সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আর একটা দিক আমি সবুজ কালারের উলের সুতা দিয়ে সেলাই করে দেখিয়ে দিব। ঠিক এখানে আমি একটি ঘর তুলব। একটি ঘরের ঠিক উপরে বাম দিকে আবার এখানে আরেকটি ঘর হবে। এটি পাতার আরেকটি দিক। এই একটি ঘরের ঠিক উপরে এখানে আবার পাশাপাশি বাম দিকে একটি ঘর বাড়তি হয়ে পরপর দুটি ঘর তুলব। এই দুটি ঘরের ঠিক উপরে আবার তিনটি ঘর হবে। এখানে তিনটি ঘর হবে।
পাশাপাশি তিনটি ঘর তোলার পর ঠিক এই ঘরের উপরে লম্বালম্বিভাবে এখানে আবার দুটি ঘর হবে। ঠিক এখানে দুটি ঘর তুলব। দুটি ঘর তোলার পর এখানে এই ঘরটি বাদ রেখে ঠিক এখানে আবার পাশাপাশি দুটি ঘর হবে। এই দুটি ঘর তোলার পর ঠিক এর উপরের লাইনে আবার পাশাপাশি এখানে তিনটি ঘর তুলব। এখানে তিনটি ঘর হবে। এই তিনটি ঘরে ঠিক উপরে ডান দিকে লম্বালম্বিভাবে আবার এখানে দুটি ঘর তুলব। এখানে পরপর দুটি ঘর হবে। দুটি ঘর তোলার পর এখানে আবার একটি ঘর পাশে বাদ রেখে পাশাপাশি এখানে দুটি ঘর তুলব। এই দুটি ঘরের ঠিক উপরে এখানে আবার একটি ঘর হবে।
এই দুটি পাতার মাঝখানে এখানে আমি লাল কালার উলের সুতা দিয়ে সেলাই করব। এখানে একটি ঘর তুলব, একটি ঘর তোলার পর তিনটি ঘর তুলব, তিনটি ঘর তুলব। আর এই তিনটি করে ঘর আবার পরপর আরও দুটি লাইনে উপরের দিকে তিনটি করে ঘর উঠবে। এখানে তিনটি করে ঘর 1 2 3 তিনটি লাইনে তোলার পর দুপাশে দুটি ঘর বাদ দিয়ে ঠিক মাঝখানে আবার একটি ঘর তুলব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এই দুটি পাতা শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি। প্রথমে আমি পাতার এই অংশটা লাল কালার উলের সুতা দিয়ে পাঁচটি ঘর তোলার পর দুটি, দুটির পর এখানে পাঁচটি, এরপর দুটি করে ঘর তিনটি লাইনে তুলেছি। এখানে সবুজ কালার উলের সুতা দিয়ে এই ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর, এরপরে একটি, এখানে দুটি, এখানে তিনটি, লম্বালম্বিভাবে দুটি, এরপর এখানে দুটি, এখানে তিনটি, লম্বালম্বি দুটি, এখানে দুটি, এখানে একটি তুলেছি। এটি একটি সবুজ পাতা। একই রকমভাবে এখানেও আমি লাল কালারের উলের সুতা দিয়ে একটি ঘর তোলার পর এখানে দুটি, এখানে তিনটি, লম্বালম্বি দুটি, এখানে দুটি, এখানে তিনটি, লম্বালম্বি দুটি, এই ঘরটি বাদ রেখে এখানে দুটি, এখানে একটি, এখানে আবার সবুজ পাতার আরেকটি অংশ, এখানে হচ্ছে পাঁচটি ঘর তোলার পর দুটি, এখানে পাঁচটি, এখানে দুটি করে ঘর, এখানে 1 2 3 তিনটি লাইনে তুলেছি। লাল কালারের উলের সুতা দিয়ে দুটি পাতার ঠিক মাঝ বরাবর একটি ঘর তোলার পর তিনটি করে ঘর তিনটি লাইনে ঠিক মাঝখানে একটি ঘর তুলেছি। এখানে আমি এই দুটি সবুজ পাতার মতো উপরের দিকে আরও দুটি করে সবুজ পাতা বাম দিকে এবং ডান দিকে দুটি করে সবুজ পাতা সেলাই করে এটি বর্ডার ডিজাইন হিসেবে আমি সেলাই করেছি। আপনারা চাইলে এটি পুরো পাপড় জুড়ে এই দুটি করে সবুজ পাতা দিয়েও সেলাই করতে পারেন। আমার ভিডিওর মাঝে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি সেখানে বুঝিয়ে বলে দেব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।